আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি হুবহু মিষ্টির দোকানের মতো পারফেক্ট একটা নিমকি রেসিপি শেয়ার করব, তাও আবার মিষ্টি নিমকি। একদম অন্যরকম একটা নিমকি রেসিপি, আর এটা খেতে খুবই মজা লাগে। হুটহাট যখন বাসায় মিষ্টি কোনো খাবার খেতে ইচ্ছে করবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। সেই সাথে এটা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় মাসখানেকের মতো। একটা ভিডিওতে কিন্তু দুই রকমের নিমকি রেসিপি পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। নিমকিটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে, আর এটা কিন্তু আটা দিয়ে বানালে সবচেয়ে ভালো হয়। তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে 1 চামচ চিনি, অবশ্যই চিনিটা দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা, আর কালো জিরা অবশ্যই এই নিমকির মধ্যে দিতে হবে। সেই সাথে 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মাখিয়ে নিব। যখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠে দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে যাবে, তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক হয়েছে। তারপর আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব, ঠিক যেরকম আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করি। এই ডোটাকে বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু মুথে নিতে হবে, এতে করে ডোটা অনেকটাই সফট হবে। উপরে একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে এটা অনেক বেশি সফট হয়। এখন একটা আটা বানিয়ে নিব। এটা অবশ্যই কিন্তু খুবই দরকারি একটা জিনিস। এখানে আমি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেলের সাথে 1 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে যে কালো ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে পেঁয়াজ আর রসুনের ভাজার সময় যে কালো হয়ে যায় ওইটা। এখন খুব ভালোভাবে মিশিয়ে আটালো একটা ব্যাটার বানিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দেন আমি হচ্ছে কিছুক্ষণ পর ওই যে আগে থেকে রেস্টে রেখেছিলাম ডোটা, ওইটা নিয়ে নিচ্ছি। আর ডোটা দেখেন রেস্টে রাখার ফলে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব, আর একটা ভাগ কিন্তু আমি ঢেকে রেখে দিব, আর অবশ্যই ঢেকে রাখবেন, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। আর একটা ভাগ দিয়ে আমি একটা রুটি করব, আর এই রুটিটা কিন্তু বিশাল বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। ফার্স্টে এই ডোটাকে কিছুক্ষণ ময়ান করে নিয়ে একটা গোল বলের মতো করে নিচ্ছি। তারপর একটা বেলুন দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি, আর একটা মোটামুটি পাতলা আর বড় সাইজের একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা আমি একটু লম্বাটে বানিয়ে নিচ্ছি, চাইলে গোল করেও বানাতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিব রুটির থিকনেসটা কীরকম হবে।
তো রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি কিছুটা সময় নিয়ে কিন্তু এভাবে বেলে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি, রুটিটা না পাতলা না মোটা, ঠিক যেরকম আমরা নর্মাল রুটি খাই ঠিক এরকমই হবে। এইভাবে আমি কিন্তু দুইটা রুটি বানিয়ে নিয়েছি বিশাল বড় সাইজ করে। আর আগে থেকে যে আমি আটাটা রেডি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেল দিয়ে, ওইটাই কিন্তু একটা রুটির উপরে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে আমি খুব ভালোভাবে পুরা রুটির গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে কিন্তু সবচেয়ে বেটার হয়। তারপর হচ্ছে উপর থেকে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিচ্ছি, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো খুব ভালোভাবে কিন্তু আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। আর এটা অবশ্যই দিতে হবে, এটা করে নিমকির মধ্যে যে লেয়ারগুলো ওইটা ক্রিয়েট হয়, সেই সাথে নিমকিটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো একটা রুটি কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আরেকটা রুটি যে আমি রেডি করছিলাম ওই রুটিটা কিন্তু এটার উপরে খুব ভালোভাবে দিয়ে চেপে চেপে সমান করে নিচ্ছি। তো দুইটা রুটির সাইড যাতে এক সমান থাকে তার জন্য কিন্তু আমি একটু চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা যে পরোটা বানাই সেম পরোটার মতো একটা ভাঁজ দিয়ে দিব। প্রথমে লম্বালম্বি করে একটা ভাঁজ দিয়েছি, আর এই ভাঁজটার মধ্যে কিন্তু আমি আগে থেকে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে কিছুটা আবারও ময়দা ছড়িয়ে দিয়েছি। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, ব্রাশ দিয়ে করলে কিন্তু ঠিকমতো লাগবে না, কারণ যেহেতু ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অনেকটাই ঘন টাইপের হয়েছে। তারপর হচ্ছে রুটিটা আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এই ভাঁজটার মধ্যে কিন্তু আমি কোনো রকম কর্নফ্লাওয়ারের মিশ্রণ বা ময়দা অ্যাড করব না, ঠিক পরোটার মতো করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করা হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এটা থেকে একটা রুটি বানিয়ে নিব। রেস্টে রাখার ফলে এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর এটা বানাতে অনেকটাই সুবিধা হবে। আর অবশ্যই হালকা হাতে চতুর্দিকটা সমান করে তারপর বানাবেন। নিমকিটা যাতে ভিতর থেকে অনেক বেশি লেয়ারযুক্ত আর ক্রিস্পি হয় তার জন্য কিন্তু এই ভাঁজটা অবশ্যই দিতে হবে। আর সাথে সাথে প্রত্যেকটা লেয়ারে কর্নফ্লাওয়ারের আর হচ্ছে তেলের মিশ্রণ দিতে হবে, সেই সাথে ময়দা অ্যাড করতে হবে। এই জায়গাটা আপনারা একটু দেখেই বুঝতে পারবেন, আমি কিন্তু আলতু হাতে এই রুটিটাকে বেলে নিচ্ছি। আর বেলার সময় কিন্তু প্রত্যেকটা পাশ ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি, কারণ একটু বড় সাইজের একটা রুটি বানাচ্ছি। এই রুটিটা কিন্তু গোল হওয়ার দরকার নাই, কিন্তু যাতে একদম চতুর্দিকটা সমান হয় সেটা খেয়াল রাখবেন। তো দেখেন বিশাল বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর একটা পিৎজা কাটা নিয়েছি, নিয়ে এভাবে কেটে নিচ্ছি।
তো প্রত্যেকটা লেয়ার যাতে সমান হয়, কারণ আজকের নিমকিগুলো কিন্তু চার কোনা করে বানাবো। আর এই মিষ্টি নিমকিগুলো একটু বড় সাইজের হয়, স্কোয়ার শেপের। তো এভাবে কেটে নিচ্ছি। নিমকিগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই নিমকিগুলো একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অলরেডি কিন্তু এটার লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এখন এগুলো ভেজে নেব। চুলায় পরিমাণ মতো একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি নিমকিগুলো। আমি আগে অনেকগুলো ভেজে নিয়েছি। এখন এই নিমকিগুলো দেওয়ার পর কিন্তু আমি কোনো রকম নাড়াচাড়া করব না, আর নাড়াচাড়া করলেও একদম আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আর এই নিমকিগুলো হতে থাকবে আর উপরে বেশি আসবে। 5 থেকে 6 মিনিট পর দেখেন আপনারা নিমকিগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠছে আর লেয়ারগুলো একদম বোঝা যাচ্ছে। তো এখন হচ্ছে এগুলাকে উল্টে পাল্টে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে করে ভিতর থেকে এগুলা ক্রিস্পি হয়। এক একটা ভেজের নিমকি হতে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো লেগেছে। তো দেখেন লেয়ারগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই নিমকিগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর তেল ঝরিয়ে আমি নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেম তেলের মধ্যে আরও যে নিমকিগুলো আছে ওইগুলোও ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা নিমকির কালারটা আর একটু গাঢ় করে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এটাই একদম বেস্ট একটা কালার হয়েছে, কারণ ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত কিন্তু আর একটু কালার চলে আসবে। আর নিমকিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর লেয়ারগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এখন একটা কথা বলি, এই পর্যায়ে এই নিমকিগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে, আর এগুলো কিন্তু খেতে পারেন, অনেক বেশি মজার, সেই সাথে অনেক ক্রিস্পি হয়েছে। তো যেহেতু আজকে আমি হচ্ছে মিষ্টি নিমকি বানাবো, তার জন্য আমি মিষ্টি নিমকির প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলায় একটা প্যানে 1 কাপ চিনি, এখানে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আমি কিন্তু চুলার আঁচটাকে অন করে দিয়েছি আর এগুলাকে জাল করে নিচ্ছি। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে আর চিনিটাতে আটা আটা একটা ভাব চলে আসছে, তখন কিন্তু এখানে নিমকিগুলো দিয়ে দিতে হবে। আর নিমকিগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু অনই থাকবে। আর এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে একটু ভিজা ভিজা বা পানি পানি লাগলেও মাখাতে মাখাতে বা নাড়াচাড়া করতে করতে দেখবেন পারফেক্ট একটা টেক্সচারে চলে আসছে। আর একদম চিনিগুলো নিমকির গায়ে লেগে গেছে। মিষ্টি নিমকি যেরকম আর কি হয় দোকানের মধ্যে বা Murali যেরকম হয় ঠিক এরকমই হবে। আর এই কাজটা করতে বেশি একটা সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। এই নিমকিগুলো এত বেশি মজার হয়, আপনারা একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।